আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে কিভাবে হাতায় লেস দিয়ে ডিজাইন করবেন। তো এই ডিজাইনের হাতাটিকে বলে হচ্ছে Pakistani bell hata. তো এখানে আমি হাতাটি আগেই কেটে নিয়েছি। হাতা কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে 6 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, হাতার মোহরির দিক থেকে শুরু করে উপরের দিকে 6 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এখন এখানে কেটে নিচ্ছি। তো প্রথমে উপরের অংশে লেস বসাবো। এখন লেস বসানোর আগে কাপড়টিকে উল্টা পাশ করে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে। সেলাই দেওয়ার পরে কাপড়টিকে সোজা পাশ করে রাখতে হবে আর লেসটি হচ্ছে উল্টা পাশ করে রাখতে হবে কাপড়ের উপরে রেখে এর উপর দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। এখন লেসটাকে উল্টিয়ে সোজা পাশ করে নিতে হবে আর কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এখন হাতার নিচের দিকের কাপড়টা নিয়ে কাপড়টাকে উল্টা সাইড করে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। এই সেলাইটা দিলে কি হবে, ওভারলক না করলেও সুতা উঠবে না, ফিনিশিংটা খুব ভালো হবে উল্টা সাইডের। এখন কাপড়টাকে সোজা পাশ করে রেখে এর ওপরে লেস লাগানো কাপড়টাকে উল্টা পাশ করে রেখে দুইটা কাপড় একসাথে ধরে জয়েন করে দেব। এখন কাপড়টাকে মেলে ধরে সোজা পাশে নিয়ে হাতার নিচের অংশের কাপড়টার উপরে একটা চাপ সেলাই বসিয়ে দেব। এখন হাতার মোহরার দিকে চিকন করে ভাঁজ দিয়ে আবার একটা সেলাই বসিয়ে দিতে হবে। এখন হাতার কাপড়টা সোজা পাশে রেখে এর ওপরে লেসটা উল্টা পাশ করে রেখে জয়েন করে দিতে হবে। এখন লেসটাকে সোজা করে হাতার কাপড়টার উল্টা পাশ থেকে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন কাপড়টা সোজা পাশ করে আগে যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের পাশ দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিয়েছি। আমি এখানে হাতার মোহরার কাছে দুইটা সেলাই দিয়ে দিয়েছি।